আসসালামু আলাইকুম, bike knowledge bd তে স্বাগতম। আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে এয়ার ফিল্টার কি এবং এয়ার ফিল্টার নষ্ট হলে কি কি সমস্যার সম্মুখীন হবেন সেই বিষয়ে বিস্তারিত কথা বলবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা এয়ার ফিল্টারের সাইড কভারটা খুলে নিলাম।
Air filter
হচ্ছে বাইকের একটি গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ যেটা বাতাসকে বিশুদ্ধ করে ইঞ্জিনে পৌঁছায়। যেমন মানুষ যেমন বিশুদ্ধ বাতাস ছাড়া অক্সিজেন গ্রহণ করতে পারে না এবং সুস্থ থাকতে পারে না, তেমনি এয়ার ফিল্টার ছাড়া বিশুদ্ধ বাতাস আপনার ইঞ্জিনে প্রবেশ করতে পারে না। তো আমরা যারা বাইকের ইঞ্জিন সম্পর্কে ধারণা রাখি সবাই জানি যে বাইকের ইঞ্জিনে এয়ার এবং ফুয়েল মিশ্রণে বার্নের মাধ্যমে বাইকটা চালু হয়। যখন বাতাস বাইরে থেকে ইঞ্জিনে প্রবেশ করে তখন এই এয়ার ফিল্টার সেই বাতাসকে বিশুদ্ধ করে আপনার ইঞ্জিনের ভিতরে প্রবেশ করায়। এবং বাতাসের সাথে অনেক সময় দেখা যায় প্রচুর পরিমাণ ধুলো বালি ময়লা অধিকাংশ আমরা খালি চোখে আসলে দেখতেই পাই না, তখন এই এয়ার ফিল্টার এই বাইকটিকে আপনার ধুলোবালির হাত থেকে রক্ষা করে। ঠিক এক সময় এই ধুলোবালি ময়লা যেতে যেতে আমাদের কি হয়, এয়ার ফিল্টারটা নষ্ট হয়ে যায়। তখন আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। তো দেখতে পাচ্ছেন যে এয়ার ফিল্টারটা অনেক নষ্ট হয়ে গেছে, এটা অনেক চলছে, যার কারণে দেখেন প্রায় পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তো যখন আপনার এই ধুলোবালি ময়লা জমবে, তারপর আস্তে আস্তে আপনার ইয়ে হবে, তখন কিন্তু এয়ার ফিল্টারটা এইভাবে নষ্ট হয়ে যাবে। আর এয়ার ফিল্টার যখন নষ্ট হয়ে যাবে তখন কিন্তু আপনার বাইকটা বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। দেখা যাবে যে মাইলেজ কম পাচ্ছেন, তেল বেশি খাচ্ছে, গাড়ি স্টার্ট বা ধাক্কা দিচ্ছে বা স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। তো আসলে এইসব সমস্যার সাথে আপনি জর্জরিত হয়ে যাবেন। প্রথম যে সমস্যাটা দেখা যাবে যে বাতাসের সাথে আপনার ধুলোবালি ময়লা সব ইঞ্জিনের ভিতরে প্রবেশ করতেছে। তারপর কি হবে, আপনার বাতাসটা ঠিকমতো না যাওয়ার কারণে ইঞ্জিনের আপনার কার্যক্ষমতা আপনার কমে যাচ্ছে। মানে বিশুদ্ধ বাতাসটা না যাওয়ার কারণে কিন্তু আপনার ইঞ্জিনের কার্যক্ষমতা কমে যাচ্ছে। এতে কি আপনার জ্বালানির খরচটা আরও বেড়ে যাচ্ছে। ঠিক আছে, ধীরে ধীরে আপনার ইঞ্জিনের পারফরমেন্সটা কমে যাবে।
ঠিক।
তেমনি যদি আপনি এই নোংরা এয়ার ফিল্টারটা পরিবর্তন না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে ইঞ্জিনের মধ্যে একটা জ্যাম ভাব সৃষ্টি হবে। থ্রোটল, আপনার গাড়ির পিক আপ থ্রোটল দেখা যাবে যে আপনার ছেড়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমরা একটা নতুন এয়ার ফিল্টার নিচ্ছি, এটা আমরা এখন চেঞ্জ করে দিব। তো অনেক সময় আবার কী হবে, আপনার যদি বাতাসটা সঠিকভাবে আপনার প্রবাহ না থাকে সেক্ষেত্রে আপনার ইঞ্জিনটা কিন্তু আপনার গরম হয়ে যেতে পারে। তো এয়ার ফিল্টার হচ্ছে ইঞ্জিনের মোটামুটি একটা ফুসফুস বলা চলে। যদি আপনার এই সমস্যাগুলোতে আপনি সম্মুখীন হয়, এই সমস্যাগুলোর মুক্তি পেতে গেলে আপনাকে অবশ্যই এয়ার ফিল্টার আপনার 2000 কিলোমিটার পর পর পরিষ্কার করতে হবে এবং 5000 কিলোমিটার পর পর পরিবর্তন করতে হবে। এয়ার ফিল্টার নষ্ট হলে তো আপনি বুঝতেই পারবেন যে আপনার বাইকের পারফরমেন্স পাচ্ছেন না, তেল বেশি খাচ্ছে, দেখা যাচ্ছে যে স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, বাইকের সাউন্ড আগের সাথে বেড়ে যাবে, এয়ার এবং ফুলের যে সঠিক মিশ্রণ হবে না, ফলে আপনার বাইকের মাইলেজটা আপনি অনেক তফাৎ দেখবেন যে অনেক কমে গেছে। তো এই ধরনের সমস্যা দেখলেই বুঝবেন যে আপনার আসলে এয়ার ফিল্টারটা আপনার নষ্ট হয়ে গেছে। আর অবশ্যই আপনি মনে রাখতে হবে যখন একটা এয়ার ফিল্টার চেঞ্জ করবেন তখন থেকে আপনার 1500 থেকে 2000 কিলোমিটার পর পর এয়ার ফিল্টারটা পরিষ্কার করবেন, পরিষ্কার করে আবার লাগাবেন। অর্থাৎ আপনি আবার যখন 5000 কিলোমিটার হবে সেক্ষেত্রে আপনি কী করবেন, তখন আপনার এয়ার ফিল্টারটা পরিবর্তন করবেন। এভাবে যদি আপনি কন্টিনিউ আপনার এয়ার ফিল্টারটার যত্ন নিতে পারেন, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনের মধ্যে বিশুদ্ধ বাতাস প্রবেশ করবে, আপনার ইঞ্জিনের পারফরমেন্সটা ভালো থাকবে, আপনি মাইলেজটা ভালো পাবেন এবং গাড়ির টপ স্পিড পাবেন। তো এই ধরনের যদি সমস্যার সম্মুখীন হন, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য। আর যদি কারো এই ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, আমাদের ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া থাকবে। আর আমাদের ঠিকানা হচ্ছে আরফিন মোটরস, কলেজ রোড, চারতলার মোড়, রংপুর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।